রাজনৈতিক যে ফেনোমেনা, এই যে বাংলাদেশ রাজনীতির যে ফেনোমেনা, সেখানে আপনারা অনেকেই বিষোদ্গার করেছেন, কিন্তু এটাকে তো শুদ্ধ করতে হবে। আপনার ক্যান্সার হলে, হাতে যদি ক্যান্সার হয়, হাতটা দরকার হলে কাটতে হবে। অর্থাৎ আমাদের যে দুষ্টচক্র আছে রাজনীতির ভিতরে, সেটিকে পরিষ্কার করতে হবে। কিন্তু আপনি যদি না এসে বলেন রাজনীতি করা অন্যায়, তাহলে আপনি এটা ভুল ব্যাখ্যা দিচ্ছেন, মানুষকে ভুল পথে ধাবিত করছেন। আপনি একজন পরিশুদ্ধ মানুষ, আপনি একজন সাহসী মানুষ, আপনি সশস্ত্র বাহিনীতে কাজ করেছেন, আপনি বিপ্লবী, আপনি কেন রাজনীতিতে আসবেন? আমি আহ্বান জানাচ্ছি, আপনি রাজনীতি আসুন। এখন আমার ভাবনার মাঝে প্রথম ভাবনাটি হলো যে ছাত্ররা যখন, এই বাচ্চারা যখন বিপ্লব শিখিয়েছে আপনাদেরকে, আজকে আমার বক্তব্য হলো সেনাবাহিনীকে চিন্তা করতে হবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে ছাত্রদেরকে ক্লাস 9 থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কি করে এই দেশের এই যে নিরাপত্তা বলয়ে স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কিভাবে প্রস্তুত করা যায়, এটি দায়িত্ব আপনারা করবেন। দ্বিতীয় ভাবনা, সশস্ত্র বাহিনীতে থেকে যে লেথাল ওয়েপন নিয়ে হেলিকপ্টারে বসে আপনি গুলি করেছেন আমার মা বোনদের উপরে, 33 জন শিশুকে হত্যা করেছেন, এই অফিসারদের, এরা কিন্তু অফিসার, হেলিকপ্টারে কিন্তু সোলজার উঠে না, অফিসার উঠে, যে স্ট্যান্ডিং পজিশন, নিলিং পজিশন এবং লাইং পজিশনে গুলি করেছে, ওই অফিসারের কি বিচার হয়েছে? তো স্বচ্ছতা, আপনি স্বচ্ছতার গল্পটা কিভাবে করেন? তার কি বিচার হয়েছে? তাদের বিচার হতে হবে। আমি যখন কথা বলেছি, যে আমি বলেছি যে সেনাবাহিনী তোমার বিচার হবে, তখন ডিজিএফআই এর 12টা অফিসার ওখানে বসা লন্ডনে, আমার ওয়াইফকে ফোন করেছে, আমার ছেলেকে ফোন করেছে। আমার ছেলে ফোন করে বললো, বাবা মাত্র 7 দিনের মধ্যে তুমি সাকসেসফুল। আমি আজকে আর বেশি চিন্তার কথাটা বলবো না। আমার বক্তব্য হলো, দেশকে যদি আপনি প্রোটেক্ট করতে চান, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হয়, তাহলে আমাদের রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। রাজনীতিকে পিউরিফাই করার জন্য আপনি একা দাঁড়াইতে হবে, যে নজরুলের কবিতার মতো বলবীর চির উন্নত মমশির। আর সেই সাথে আমার নতুন প্রজন্মকে সম্পৃক্ত করতে হবে। নিলিং পজিশনে আর্মি অফিসার গুলি করছে এবং তার সোলজারকে গুলি করাচ্ছে আমার ছাত্রদের উপর। সেদিন আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশের সেনাবাহিনী কিংবা আর্মি, নেভি, এয়ারফোর্স এবং পুলিশ, বিডিআর, রব সবকিছু এই দেশের সাধারণ মানুষের বিরুদ্ধে চলে গেছে। তখন আমি বলেছিলাম, সেনাবাহিনী যেখানে মোতায়েন হয়েছে, army is deployed not to kill my boys and girls, you have to protect the nation.